যারা খোনার কবিরাজ বৈদ্য হুজুর যারা তাদের কাছে গিয়ে প্রতারণা হয়েছেন, আমি তান্ত্রিক আমি তান্ত্রিক হানিফ বলতেছি, আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করেন। জায়গা জমিনের ভেজাল, পাওনা টাকা আদায় করা, কপিলকে বাধ্য করা, বিদেশ যাত্রা বাধা, জায়গা জমিনের ভেজাল, মনের মানুষকে কাছে পাওয়া, যে কোনো লোককে বাধ্য করা, প্রাথমিকভাবে বাধ্য করা, যে কোনো কাজে বাধা পড়ছে, আপনার যে কোনো মনের আশা পূর্ণ করা, এই সমস্যাগুলো নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। এক থেকে সাত দিনের ভিতরে স্ট্যাম্পের মাধ্যমে আমি কাজ করে দিব, স্ট্যাম্পের মাধ্যমে এক থেকে সাত দিনের ভিতরে কাজের সমাধান করে দেব ইনশাল্লাহ। যে কোনো সমস্যা নিয়ে আমার কাছে আসবেন, আমার দরবারে যে কোনো সমস্যা নিয়ে একবারের জন্য আসেন। যারা জায়গা জায়গা প্রতারণা হয়েছেন নোয়াখালীর ভিতরে, যে নোয়াখালী বিভাগের ভিতরে যারা জায়গা জায়গা প্রতারণা হয়েছেন, একবারের জন্য আমার সাথে যোগাযোগ করেন। আমি বলবো একবারের জন্য যোগাযোগ করেন, আমি আপনাদের কাজ এক থেকে এক সপ্তাহের ভিতরে সমাধান করে দেব। স্বামী স্ত্রী অমিল, যে কোনো ছেলে মেয়েকে এই আপনার কথা শুনতেছে না, বাধ্য করতে হবে, ও মানে অন্য লাইনে চলাফেরা করতেছে, এইসব বিষয় নিয়ে, জায়গা সম্পত্তির বিষয় নিয়ে, ভাইয়ে ভাইয়ে মারামারি, কাটাকাটি, খুনাখুনি, যে কোনো সমস্যা নিয়ে একটা ভেজাল হইলে একজনে না একজনে এই ভেজালে লাগায়, কেউ ভেজাল করে না, নিজের থেকে করে না, ভেজাল লাগাই দেয়। স্বামী স্ত্রীরা দ্বন্দ্বটা আরেকজনে বিচ্ছেদ করলে দ্বন্দ্বটা হয়, এর আগে হয় না, এগুলো বুঝবেন। আমি বলতেছি, আমি তান্ত্রিক কবিরাজ, তান্ত্রিক হানিফ কবিরাজ, আমি আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিতেছি, নোয়াখালী সেনবাগ খলিল মিয়ার হাট বাজারের পশ্চিম পাশে সাথী সুপার মার্কেটে আমার অফিস। এখানে সাথী সুপার মার্কেটে আমার অফিস, আপনারা আসবেন, আসি অন্তত পরামর্শ হলেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন অবশ্যই আসার আগে। যে কোনো সমস্যা এক থেকে সাত দিনের ভিতরে সমাধান করে দেওয়া যাবে ইনশাল্লাহ। তবে আমি কাজ করি মগা লাইনে, মগা লাইনে কাজকর্ম করি। তো যারা নোয়াখালীর লোক, যারা আমাকে দিয়ে উপকৃত হয়েছেন, আমাকে চিনছেন, যারা যাদের কাজ করছি, যেমন শ্যামবাগের কাজ করছি, কাবিলপুরের কাজ করছি, তারপর ভুঁইয়ার দিঘির কাজ করছি, সেবারহাটের কাজ করছি, এদিকে তো আছে এই সমনশির কাজ করছি, তারা যারা চিনেন, আমি তো ভুঁইয়ার দিঘির থেকে এখানে চলে আসছি, তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। খলিল মিয়ার হাট, সেনবাগ খলিল মিয়ার হাট, কৈলামদির দিয়ে ভিতরে আসলে খলিল মিয়ার হাট বাজারে আমার চেম্বার আছে, অফিস আছে, এখানে আসি সবাই যোগাযোগ করবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে হ্যাঁ, আমি আবারও বলতেছি, যারা প্রতারণা হয়েছেন তারা আমার সাথে একবারের জন্য যোগাযোগ করেন, আমি এক থেকে এক সপ্তাহের ভিতরে সমাধান করে দেবো, চ্যালেঞ্জের মাধ্যমে, স্ট্যাম্পের মাধ্যমে কাজ করে দেবো। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।